অবশেষে 32 ঘন্টা পর রাজশাহীর তানোরে গভীর নলকূপে পড়ে যাওয়া 2 বছরের শিশু সাজিদকে মৃত উদ্ধার করা হয়েছে। রাত 9টার দিকে নলকূপের 50 ফুট গভীর গর্ত থেকে তাকে উদ্ধার করা হয়। এর আগে গতকাল অর্থাৎ বুধবার দুপুর 1টার দিকে উপজেলার কোয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে গিয়ে গভীর নলকূপের খোলা মুখ দিয়ে ভিতরে পড়ে যায় সাজিদ। এরপর থেকে সেখানেই শিশুটি আটকে ছিল। খবর পেয়ে ওই দিন দুপুর 1:45 থেকে উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিসের 3টি ইউনিট। এ সময় কূপের ভেতর অক্সিজেন সরবরাহ করেন তারা। পরে ফায়ার সার্ভিসের আরও কয়েকটি ইউনিট এই উদ্ধার কাজে যোগ দেয়। উদ্ধারের পরেই তাকে হাসপাতালে নেওয়া হয় এবং হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করে।
আমরা তো ভিকটিম পেয়েছি, কিন্তু আমরা এখন বিস্তারিত বিবরণ দিয়ে আমরা ডিটেল একটা বিবরণ দিব, প্রেস রিলিজ হবে এবং সবকিছু করব।
আমরা রাজশাহী যাচ্ছি, সহকর্মী তারেক মাহমুদ অপেক্ষা করছেন আমাদের জন্য। তারেক, শিশুটিকে উদ্ধারের পর তো আসলে সবাই একটি আশাই করেছিল হয়তো শিশুটি বেঁচে আছে। কিছুক্ষণ আগেই আমরা ব্রিফিংটি শুনছিলাম এবং যেমনটি জানা হলো যে হাসপাতালে পাঠানোর পর কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করে। আমরা একটু জানতে চাই আপনার কাছে এ বিষয়ে সবশেষ কি তথ্য আছে, ফায়ার সার্ভিসের পক্ষ থেকে ব্রিফিংয়ে আর কি কি জানানো হলো?
দেখছি ফায়ার সার্ভিস কিন্তু একটু আগে ব্রিফিং করে জানিয়েছে তারা চিকিৎসকদের সাথে কথা বলেছে এবং শিশু সাজিদ সে কিন্তু মারা গিয়েছে, সেটি ফায়ার সার্ভিসের যারা দায়িত্বরত ছিল আমাদেরকে নিশ্চিত করেছে। এবং এখন পর্যন্ত আসলে আমরা গত 32 ঘন্টা কিন্তু আমরা দেখেছি যে চেষ্টা, আমরা ফায়ার সার্ভিসের মোট 7টি ইউনিট এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আপ্রাণ চেষ্টা চালিয়ে কিন্তু এই উদ্ধার কার্যক্রম সেটি শুরু করেছিল এবং 50 ফুট নিচে মোট 32 ঘন্টা থেকে তারা চেষ্টা করে কিন্তু শিশু সাজিদের উদ্ধার করে। এরপরে তাকে সাথে সাথে হাসপাতালে পাঠানো হয়, আমরা দেখতে পাচ্ছি। এবং ফায়ার সার্ভিসের যিনি এখানে দায়িত্বরত রয়েছেন, একটু আমরা লাইভ যাচ্ছি, যদি একটু আমরা দেখতে পাচ্ছি তারা আসলে দীর্ঘক্ষণ তাদের উদ্ধার তৎপরতার কাজ শেষ করে সকলের
কাজ শেষ করে
একটি আশাই ছিল, প্রত্যাশাই ছিল যে যেন শিশু সাজিদ, 2 বছরের শিশু সাজিদ সে যেন জীবিত উদ্ধার হয়। তবে শেষ পর্যন্ত আমরা দেখতে পেলাম যে এখনো জানতে পারলাম যে শিশু সাজিদ সে মারা গিয়েছে এবং তাকে মৃত এখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তারপরে চিকিৎসকরা ফায়ার সার্ভিসের যিনি দায়িত্বরত রয়েছেন director operation lieutenant colonel Tajul Islam, তিনি একটু আগে ব্রিফ করে আমাদেরকে জানিয়েছেন যে।